বিয়ে শাদী কি করবেন না?
আমি অন্ধ মানুষ, আমাকে কে বউ দিবে ভাই?
আপনার তো একটি শালী রয়েছে, তাই না? তো আপনার শালীর সাথে ওনাকে মিলিয়ে দিয়ে দিই।
না মামু,
কেন?
এটা চোখ দেয় না।
উনি চোখে দেখে না?
না
থাক ভাই, বিয়া করতাম না।
বিয়ে করবেন না?
না।
মামু, আপনি আজ আবারও ওনাকে নিয়ে আসলেন কেন?
মামু, মামু এটা চলতে না, এটা এমন কিছু দে।
উনি চলতে পারে না, কিছু টাকা দেব?
হুম
তিনি হলেন একজন অন্ধ হাফেজ, একটি মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন। ভাই, এই তো কিছুদিন পূর্বে নতুন একটি ঘর তৈরি করে দিয়ে আপনার আশা পূরণ করে দিয়ে আসছি, তাই না?
জি।
ঘরটি তো ভাই ফাঁকা ফাঁকা লাগছে, বিয়ে শাদী কি করবেন না?
আমি অন্ধ মানুষ, আমাকে কে বউ দিবে ভাই?
আপনি অন্ধ মানুষ, কেউ আপনাকে বউ দিবে না?
জি। জি না।
আচ্ছা মামু, আপনার তো একটি শালী রয়েছে, তাই না?
মামু,
সেই শালীর জন্য তো জামাই খুঁজতেছেন, তো আপনার শালীর সাথে ওনাকে মিলিয়ে দিয়ে দিই।
না মামু,
কেন?
এটা চোখ দেয় না।
উনি চোখে দেখে না?
না
উনি চোখে দেখে না তাতে কি, উনি তো তিরিশ পারা কোরআনে হাফেজ।
আমি মানি না।
আপনি মানেন না?
না।
থাক ভাই, বিয়া করতাম না।
বিয়ে করবেন না?
না।
যাই হোক মামু, আপনি যেহেতু রাজি নয়, তো আপনার শালী ওনার কাছে বিয়ে দিতে হবে না, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
তো এই সময়ে আপনি আসলেন কেন?
মুস্তাক মামা কইছে আইতাম, আর আইলাম।
মোস্তাক মামু বলেছে আসার জন্য।
ও
মামু, আপনি কি ওনাকেও বলেছিলেন আসার জন্য?
হুম হ্যাঁ।
আর কতজনকে বলছেন?
আর কেউ না।
আর কেউ রে না? যাই হোক, আপনি যেহেতু তাদেরকে খবর দিয়ে এনেছেন, তো কাউকে আমরা নৈরাশ করলাম না।
হ্যাঁ।
শুধু লন্ডন প্রবাসী রোমান ভাইয়ের পক্ষ থেকে সবাইকে এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। ভাই এই নেন, আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা। খুশি হয়েছেন?
জি খুশি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।
সেই লন্ডন প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, কেমন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ।
জাহাঙ্গীর ভাই, যেহেতু এত কষ্ট করে এসেছেন, এই নেন আপনাকেও এক হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই।
খুশি হয়েছেন?
হ্যাঁ ভাই, খুশি হয়েছি।
মামু, আপনি যেহেতু তারা দুইজনকে কষ্ট করে খবর দিয়েছেন, তাই আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা, এই নেন।
হুম হুম আচ্ছা, আল্লাহ মা বাবা আল্লাহ ব্যস্ত থাক,
হ্যাঁ, সেই ভাইয়ের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
সবে লাগি দেবো।
জাহাঙ্গীর ভাই, এই তো কয়েকদিন পর আসছে কোরবানির ঈদ, কোরবানি দিবেন?
ভাই। ভাই আমি গরিব মানুষ, আমি কোরবানি করতে দিব, আপনারা কিছু গোস্ত দিয়েন।
ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু একটা ব্যবস্থা হবে। আপনারা সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবেন, কেমন?
ও ভাই, আপনারা লাগে দোয়া করি।
যারা এই কোরবানিতে অর্থ দিয়ে শরিক হতে চান, যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো zero one six three two three six three one zero seven. এই নাম্বারে যোগাযোগ করে গরিব অসহায়দের জন্য এবারের কোরবানিতে শরিক হতে পারেন। আপনাদের আমানতের অর্থ দিয়ে গরু কোরবানি করে গরিব অসহায়দের মধ্যে গোস্ত বিলিয়ে দেব। ইনশাল্লাহ আপনাদের দান বিফলে যাবে না।